ঘটনার জন্য কাকে দায়ী করবেন?
কাকে? আমাদের মমতা ব্যানার্জি ছাড়া কাউকে দায়ী করি না আমি, উনি একমাত্র দায়ী।
2016-র প্যানেলে ক্যান্সেল হয়ে গিয়ে বা বাতিল হয়ে গিয়ে অনেক শিক্ষক চাকরি হারিয়েছে এবং স্যার এই মুহূর্তে যে খবর আসছে, একজন শিক্ষক সন্তোষ কুমার মণ্ডল তিনি প্রাণ হারালেন এবং তার স্ত্রী দাবি করছেন এর মৃত্যুর দায় মুখ্যমন্ত্রীর। বলছি বাংলার কত শিক্ষকের প্রাণ নেবে এই সাক্ষী হবে?
মুখ্যমন্ত্রীর কাছে কি এরকম টাকা নিয়ে চাকরি বিক্রি করা বাংলার মানুষ আশা করে, না শিক্ষামন্ত্রীর কাছে আশা করে?
এ রাজ্যে শিক্ষা দুর্নীতিতে এলেই, অস্বচ্ছ নিয়োগের কথা এলেই সবার প্রথম যে কথাটা উঠে আসে স্বজন পোষণ। বলছি স্যার, যে রাজ্যে শিক্ষামন্ত্রী মুখ্যমন্ত্রীকে স্বজন পোষণের সাথে গর্বের সাথে কথা বলতে শোনা যায়, সে রাজ্যে নিয়োগ দুর্নীতি হবে না এবং তারই প্রতিরূপ তো এই শিক্ষক, এই বিষয়ে কি বলবেন?
মন্ত্রীদের যে কোটা আছে সেই গভর্নমেন্ট অর্ডারটা দেখাতে বলুন। আমি যতদূর জানি এরকম কোনো কোটা নাই। তো মমতা ব্যানার্জির সরকার যারা বৈধভাবে চাকরি পেয়েছিলেন তাদের তালিকা হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে দেয়নি, সেই জন্য সকলের চাকরি বাতিল হয়।
বর্তমানে যে পরীক্ষাটি সংগঠিত হলো সেই পরীক্ষায় দেখা যাচ্ছে প্রচুর কড়াকড়ি, প্রচুর সিকিউরিটি এবং প্রচুর বেড়াটোপ ঘেরাটোপ দেখা যাচ্ছে। বলছি স্যার, এই প্রক্রিয়াটি যদি আগের নিয়োগের ক্ষেত্রে হতো তাহলে এই পরিস্থিতি তো কোনোদিন সৃষ্টি হতো না। এর পরবর্তী যে নিয়োগটা হবে সেখানেও কি এরকম কড়াকড়ি দেখা যাবে, মানে সঠিক নিয়োগ হবে? ইআরও এবং এইআরওদের নিয়ে আজ ইলেকশন কমিশন একটা ভার্চুয়াল বৈঠকের আয়োজন করেছিল। যেমনটা জানা যাচ্ছে স্যার, খুব শীঘ্রই আমাদের বাংলায় এসআইআর হতে চলেছে। মুখ্যমন্ত্রী তো বলেছিলেন যে এসআইআর করতেই দেবো না, ঘেরাও কর্মসূচি হবে। সত্যি করে কি সংগঠিত হবে এসআইআর, করা যাবে নাকি মুখ্যমন্ত্রী বাধাপ্রাপ্ত হবে?
দেখুন, মুখ্যমন্ত্রী অধিকাংশ সময়ই সঠিক কথা বলেন না, সত্য কথা বলেন না, এবং উনি যে বেঠিক কথা বলেন, মিথ্যা কথা বলেন, তার জন্য তার কোনো অনুতাপও নাই।
স্যার প্রথমেই জানাই bibidho news আপনাকে স্বাগত। স্যার প্রথমে নবম দশম, পরে একাদশ দ্বাদশ এবং আজ গ্রুপ সির নিয়োগ মামলা থেকেও জামিন পেয়ে গেলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। বলছি স্যার, এরকম একের পর এক দুর্নীতির মামলা থেকে জামিন পেয়ে গেলে নেতা মন্ত্রীদের তো দুর্নীতি করাটা পেশা হয়ে দাঁড়াবে।
জামিন পাওয়া মানে মামলা থেকে ছাড়া পাওয়া না। দীর্ঘদিন উনি হাজতে আছেন, অতএব হয়তো জামিন পেয়েছেন, কিন্তু মামলা হলে তাকে কোর্টে হাজির হতে হবে এবং সাজা হলে সাজা খাটতে হবে। জামিন পাওয়া মানে মামলা থেকে ছাড়ানো
স্যার আমরা দেখেছিলাম 2016-র প্যানেলে ক্যান্সেল হয়ে গিয়ে বা বাতিল হয়ে গিয়ে অনেক শিক্ষক চাকরি হারিয়েছে এবং স্যার এই মুহূর্তে যে খবর আসছে, একজন শিক্ষক সন্তোষ কুমার মণ্ডল তিনি প্রাণ হারালেন এবং তার স্ত্রী দাবি করছেন এর মৃত্যুর দায় মুখ্যমন্ত্রীর। বলছি বাংলার কত শিক্ষকের প্রাণ নেবে এই সাক্ষী হবে?
না। এটা ঘটনা যে যারা বৈধভাবে চাকরি পেয়েছিলেন চাকরি হারানোর জন্য তাদের তো কোনো দায় নেই। যেহেতু মমতা ব্যানার্জির সরকার যারা বৈধভাবে চাকরি পেয়েছিলেন তাদের তালিকা হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে দেয়নি, সেই জন্য সকলের চাকরি বাতিল হয়েছে, যার মধ্যে বৈধভাবে যারা চাকরি পেয়েছিলেন তাদেরও। তো অতএব চাকরি হারিয়ে আঘাতের ফলে তাদের যদি কিছু ঘটে তো তার দায় তো অবশ্যই এই সরকারকে নিতে হবে, যার নেতৃত্বে মমতা ব্যানার্জি আছে।
স্যার, প্রশ্ন, এই চাকরি দুর্নীতিতে, শিক্ষা দুর্নীতিতে প্রাক্তন বিচারপতি অনুমান করেছিলেন যে অযোগ্য শিক্ষকদের তালিকা আনুমানিক ৫,০০০ থেকে ৬,০০০, কিন্তু যেমনটা জানা যাচ্ছে আমরা লিস্ট পেয়েছি ১,৮০৬ জনের। বলছি স্যার, গতকাল এবং ৭ তারিখ তো পরীক্ষা হলো, কোনোভাবে কি সেই দুর্বৃত্তদেরকে আবার পুনরায় ঢোকানোর চেষ্টা চলেছে?
শাসক দলের নেতারা যাদের কাছ থেকে টাকা নিয়ে চাকরি দিয়েছিলেন তারা তো সবসময় চাইবেন তাদেরকে যদি ঢোকাতে পারেন, চাকরিটা রাখতে পারেন, তাহলে টাকা ফেরত দিতে হবে না। এখন সুপ্রিম কোর্ট একটা রায় দিয়েছিল, তাতে যারা নিয়োগের জন্য সিলেক্টেড হয়েছিলেন সেই শুধু শিক্ষকদের তালিকা প্রকাশ করেছেন। এবং আপনারা জানেন যে গ্রুপ সিতে বা গ্রুপ ডিতে যারা অবৈধভাবে নিযুক্ত হয়েছিলেন বলে চিহ্নিত হয়েছিলেন তাদের পার্সেন্টেজ অনেক বেশি। গ্রুপ সি বা গ্রুপ ডিতে যারা অবৈধভাবে চাকরি পাওয়ার জন্য চিহ্নিত হয়েছিলেন তাদের কোনো তালিকা কিন্তু এখনো প্রকাশ করা হয়নি। বা এসএসসি যে তালিকা প্রকাশ করেছে শিক্ষকদেরও, দেখুন প্রথমে হাইকোর্টে যখন তালিকা দিয়েছিল 1803 জন, প্রথমে এখানে প্রকাশ করলো 1804 জন, তারপরে আরো দুজন যোগ করে হলো 6 জন। অতএব যা প্রকাশ করেছে তার বাইরে যে অবৈধভাবে চিহ্নিত হওয়া কেউ নেই এটা বলা যাবে না। সরকার স্বাভাবিকভাবে কিছুটা প্রকাশ করে দিয়ে সুপ্রিম কোর্টকে সন্তুষ্ট করে সমালোচকদের একটু নীরব করে যাদের কাছে টাকা নিয়ে চাকরি দিয়েছেন তাদের চাকরি যদি বাঁচাতে পারেন সে চেষ্টা তো করবে শাসক দলের নেতারা।
স্যার, ২০১৬ প্যানেল বাতিল হওয়াতে যে শিক্ষকরা চাকরি হারিয়েছে তাদের মধ্যে একজনের বাড়ি থেকে আজ ১,৩৪,৯৭,০০০ টাকা উদ্ধার করেছে। বলছি স্যার, বেটিং কাণ্ডে জানা যাচ্ছে একজন শিক্ষক জড়িত। একজন শিক্ষকের থেকে এরূপ আশা করে বাংলার মানুষ?
মুখ্যমন্ত্রীর কাছে কি এরকম টাকা নিয়ে চাকরি বিক্রি করা বাংলার মানুষ আশা করে? না শিক্ষামন্ত্রীর কাছে আশা করে? না শাসক দলের অন্যান্য নেতাদের কাছে আশা করে? তো তারা যেরকম মুখ্যমন্ত্রী করেছেন, যেরকম শিক্ষামন্ত্রী করেছেন, তারা তো ওই রকম ছেলে মেয়েদেরই শিক্ষক নিয়োগ করবেন। টাকা নিয়ে তারা যখন শিক্ষক নিয়োগ করছেন তো ভালো ছেলে নিয়োজিত হওয়ার সম্ভাবনা তো কম, খারাপ ছেলেরাই হবে। বেটিং তো আপনারা জানেন জুয়া, এটা অপরাধ। তো অপরাধ করার টাকা না অপরাধের লাভের টাকা, সেটা নিয়ে তদন্ত হতে পারে। কিন্তু যে যারা অপরাধ চক্র চালায় তাদের কাছে তো টাকা থাকে, অপরাধের টাকা।
স্যার, এ রাজ্যে শিক্ষা দুর্নীতিতে এলেই, অস্বচ্ছ নিয়োগের কথা এলেই সবার প্রথম যে কথাটা উঠে আসে স্বজন পোষণ। বলছি স্যার, যে রাজ্যে শিক্ষামন্ত্রী মুখ্যমন্ত্রীকে স্বজন পোষণের সাথে গর্বের সাথে কথা বলতে শোনা যায়, সে রাজ্যে নিয়োগ দুর্নীতি হবে না এবং তারই প্রতিরূপ তো এই শিক্ষক, এই বিষয়ে কি বলবেন?
না, এখানকার শুধু আগের শিক্ষামন্ত্রী না, পরের শিক্ষামন্ত্রীর কাছে শুনেছেন যে তৃণমূল করলেই চাকরি হবে। তো কোনো শিক্ষামন্ত্রী যদি এরকম কথা সংবিধানের নামে শপথ নেওয়ার পর বলতে পারে, কোনো একটা চ্যানেল তাকে জিজ্ঞেস করেছিল যে এই কথা আপনি বলেন কি করে, তিনি বলেছিলেন যে আমার কোটার চাকরি আমি দেবো না। তো আমি সেই চ্যানেলে বলেছিলাম যে মন্ত্রীদের যে কোটা আছে সে গভর্নমেন্ট অর্ডারটা দেখাতে বলেন। আমি যতদূর জানি এরকম কোনো কোটা নাই। কি হয়, যখন কেউ মন্ত্রী হন তখন তো সরকারের লোকদের প্রাইভেট সেক্রেটারি করা হয়, কোনো একজন বেসরকারি লোককে কনফিডেন্সিয়াল অ্যাসিস্ট্যান্ট করা হয়, পিএস, সিএ, এগুলো আপনারা শোনেন। তো এই যে লোকটাকে করা হয় সিএ, সাধারণ লোক, সে পার্টির লোকও হতে পারে, বা মন্ত্রীদের ব্যাগ ট্যাগ বানানোর জন্য একজন গ্রুপ ডি স্টাফ, সেটা তাকে পছন্দ করে নিতে দেয়। তার বাইরে কোনো চাকরিতে মন্ত্রীদের কোটা থাকে, যদি পারেন উনি অর্ডার দেখান, মিথ্যে কথা বলছেন। তো এরকম শিক্ষামন্ত্রীরা যদি বলে, তো তাহলে শিক্ষকরা কিরকম হবে? যিনি শিক্ষামন্ত্রী তিনিও একটা কলেজের শিক্ষক ছিল। তো তাদের যদি কি বলবো চরিত্র এত খারাপ হয়, কথাবার্তা এরকম অপরাধীদের মতো হয়, তাহলে শিক্ষকদের তো অপরাধী হতে তো কোনো অসুবিধা নেই।
স্যার, এসএসসি নিয়োগের পরীক্ষা গতকাল সমাপ্ত হলো, 7 এবং 14 তারিখে ছিল। স্যার, ইনস্ট্রাকশন ছিল স্বচ্ছ পেন ব্যবহার করার, কিন্তু এসএসসির তরফ থেকে যে পেন দেওয়া হলো সেই পেন নাকি অস্বচ্ছ, এমনটাই দাবি করছে শিক্ষার্থীরা, পরীক্ষার্থীরা। কি বলবেন?
পেন বলতে লেখাটা যেটা হচ্ছে সেটা তো স্বচ্ছ হবে না, সেটা তো অস্বচ্ছই হবে। এখন পেন বলতে কোনটা স্বচ্ছ বলছে, যে তার যে কভার থাকবে সেইটা ভালোভাবে দেখে নিতে হবে। কারণ যে মার্কিংটা করবে সেটা তো কম্পিউটার রিড করবে, তাহলে সেখানে কালিটা সেরকম হতে হবে যে কম্পিউটার যেটা রিড করতে পারে, নাহলে তো ভুল রিডিং আসবে। তো ওইটা ভালোভাবে জানতে হবে, তারপর বলতে হবে যে পরীক্ষার্থী যেটা বলছেন তাদের অভিযোগটা কি।
স্যার, বর্তমানে যে পরীক্ষাটি সংগঠিত হলো সেই পরীক্ষায় দেখা যাচ্ছে প্রচুর কড়াকড়ি, প্রচুর সিকিউরিটি এবং প্রচুর বেড়াটোপ, ঘেরাটোপ দেখা যাচ্ছে। বলছি স্যার, এই প্রক্রিয়াটি যদি আগের নিয়োগের ক্ষেত্রে হতো তাহলে এই পরিস্থিতি তো কোনোদিন সৃষ্টি হতো না। এর পরবর্তী যে নিয়োগটা হবে সেখানেও কি এরকম কড়াকড়ি দেখা যাবে, মানে সঠিক নিয়োগ হবে?
আগের বারও নিয়োগে যে এরকম কড়াকড়ি হয়নি সে কথা কে বললো আপনাকে? সেখানে তো অসুবিধা হয়নি, অসুবিধা হয়েছিল যখন ওই মাসের মূল্যায়ন করা হচ্ছে, কেউ সাদা দিয়ে এসেছে তার নাম্বার অনেক বেশি দিয়ে দেওয়া হচ্ছে, কেউ খুব অল্প নাম্বার পেয়েছে তার নম্বর বাড়িয়ে দেওয়া হচ্ছে, যে পরীক্ষাই দেয়নি তাকেও চাকরি দেওয়া হচ্ছে, প্যানেল শেষ হয়ে গেছে তাকেও চাকরি দেওয়া হচ্ছে, র্যাঙ্ক জাম্প করে চাকরি দেওয়া হচ্ছে। তার মানে বিভিন্নভাবে দুর্নীতি হয়েছে। এত কড়াকড়ির পরও সেই দুর্নীতিগুলো সবই হতে পারে,
এমনটা আশঙ্কা করছেন আপনি?
হতে পারে, আমি বলছি না যে হবেই। মানে যেহেতু একবার চাকরি বাতিলের পর পরীক্ষা হচ্ছে, তারা এবার একটু সাবধান হবে আমি আশা করি, কিন্তু তার মানে দুর্নীতি হবে না এরকম নয়, হতেই পারে।
স্যার, একদম অন্য প্রসঙ্গে একটি শেষ প্রশ্ন। ইআরও এবং এইআরওদের নিয়ে আজ ইলেকশন কমিশন একটা ভার্চুয়াল বৈঠকের আয়োজন করেছিল। যেমনটা জানা যাচ্ছে স্যার, খুব শীঘ্রই আমাদের বাংলায় এসআইআর হতে চলেছে। মুখ্যমন্ত্রী তো বলেছিলেন যে এসআইআর করতেই দেবো না, ঘেরাও কর্মসূচি হবে। সত্যি করে কি সংগঠিত হবে এসআইআর, করা যাবে নাকি মুখ্যমন্ত্রী বাধাপ্রাপ্ত হবে?
দেখুন, মুখ্যমন্ত্রী অধিকাংশ সময়ই সঠিক কথা বলেন না, সত্য কথা বলেন না, এবং উনি যে বেঠিক কথা বলেন, মিথ্যা কথা বলেন, তার জন্য তার কোনো অনুতাপও নাই। অতএব তিনি কি বলেছিলেন সেগুলো নিয়ে আলোচনা না হলেই ভালো হয়। তিনি একটা পদে আছেন, সেই জন্য আলোচনা হচ্ছে। তো তার তো আইনটা জানা থাকার কথা যে প্রতিটা ভোটের আগেই তালিকার সংশোধন হয়। যে লোকটা মারা গিয়েছে তার নাম ভোটার তালিকায় কেন থাকবে? যে লোকটা আগের ভোটের পর ভোটদানের বয়স প্রাপ্ত হয়েছে তার নাম তালিকায় তো ঢোকাতেই হবে। যে লোকগুলোর কোনো অস্তিত্ব নয় অথচ তালিকার নাম আছে, তাদের নাম তো বাদ দিতেই হবে। আপনারা তো শুনেছেন বহু চর্চিত একটা বিষয় যে সল্টলেকে দ্বিজেন মুখার্জির মতো বিখ্যাত গায়কও মরার পরে ভোট দিয়েছেন। তো এরকম যাতে না হয় তার জন্য তো তালিকা নিশ্চয়ই সংশোধন করতে হবে, এবং আইন সে ক্ষমতা নির্বাচন কমিশনকে দিয়েছে।